চলছে আষাঢ় মাস। চলুন দেখি আষাঢ় মাসের নিরামিষ কিভাবে রান্না করা হয়। আষাঢ় মাসে পাওয়া যায় প্রচুর পরিমাণে কাঁঠাল বিচি, ঝিঙা, চাল কুমড়া, পটল, ডাঁটা, বেগুন, পেঁপে ও মিষ্টি কুমড়া শাক ডাঁটা। চলুন দেখি কিভাবে আষাঢ় মাসের নিরামিষ রান্না করা হয়। কাঁঠালের বিচি 12টি, ঝিঙা 1টি, চাল কুমড়া টুকরা 1 কাপ, পটল 2টি, ডাঁটা 1টি, আলু 3টি, বেগুন 1 কাপ, পেঁপে টুকরা 1 কাপ, মিষ্টি কুমড়ার শাক ডাঁটা পরিমাণ মতো। প্রথমে কাঁঠালের বিচি ঘষে পরিষ্কার করে নিন এবং বিচি টুকরো করে সিদ্ধ করে নিন। ভালোভাবে সিদ্ধ হলে নামিয়ে ফেলুন। 2, বর্ষাকালের যে কোনো সবজি 3 থেকে 4 রকমের নিয়ে নিন। বেগুন ছিলে নিতে হবে। 3 থেকে 4টি মিষ্টি কুমড়ার আগা এবং কয়েকটা পাতা কুটে নিন। সব সবজি ধুয়ে টুকরা করুন। 3, শাক বাদে কুমড়ার ডাঁটা সহ সব সবজি, লবণ, বাটা মশলা একটি হাঁড়িতে নিন। সামান্য পানি দিয়ে ঢেকে উনুনে দিন। আধা সিদ্ধ হলে শাক দিন। সবজি সিদ্ধ হলে নামিয়ে ফেলুন। 4, তেলে পেঁয়াজ বাদামি করে নিরামিষ বাগার দিন এবং গরম গরম পরিবেশন করুন। হয়ে গেল আষাঢ় মাসের নিরামিষ।